My dear student, math class with Bhanu স্যারের পক্ষ থেকে তোমাদের welcome জানাই। আজকে আমি তোমাদের নবম শ্রেণীর কষে দেখি 21-এর লগারিদমের অঙ্কগুলো দেখাবো। এর আগের পার্টে তোমাদের 5-এর রোমান 5 পর্যন্ত দেখিয়ে দিয়েছি। আজকে 5-এর রোমান 6 থেকে তোমরা অঙ্কগুলো শিখে নাও। তাহলে প্রথমেই আছে কি, বাম পক্ষ 1 by log base x y x y z plus 1 by log base y z x y z plus 1 by log base z x x y z, এটা সমান প্রমাণ করতে হবে 2। দেখো তাহলে কি করবে, এখানে আমরা একটা সূত্র অ্যাপ্লাই করব। তাহলে 1 by log a base a b যদি হয় তবে আমরা লিখতে পারি লগ বেস বি এ। এখানে কি হচ্ছে, বেসটা চেঞ্জ হয়ে যায়। দেখো তাহলে এখানে কি লিখবো আমরা, সমান দিয়ে 1 by log x y base x y x y z, এটাকে আমরা লিখতে পারি, এটা চেঞ্জ হয়ে যাবে বেসের সাথে, লগ এক্স ওয়াই জেড, বেসটা এক্স ওয়াই জেড হয়ে গেল, আর x y plus 1 by log, এটা 1 বাই হবে না, এটা হয়ে যাবে হচ্ছে লগ এক্স ওয়াই জেড, বেসটা এক্স ওয়াই জেড হয়ে গেল, y z plus log x y z z x। আমরা এখানে পেয়ে গেলাম। তাহলে এখানে বেস সবকটার মধ্যে এক্স ওয়াই জেড হয়ে গেল। তাহলে বেস যদি এক্স ওয়াই জেড বেস একই থাকে, এখানে আমরা আরেকটা সূত্র ব্যবহার করতে পারি। আরেকটা সূত্র কি ব্যবহার করব, log m plus log n যদি হয় আমরা বলতে পারি লগ এম এন। দেখো এই সূত্রটাকে এবার আমরা এখানে কি করব, ব্যবহার করব। তাহলে log base x y z, এটাও log base x y z আছে, লগ বেস এক্স ওয়াই জেড আছে, বেস একই আছে, আমরা তখন লিখতে পারি লগ বেস এক্স ওয়াই জেড, আর এটা গুণফল হয়ে যায় x y into y z into z x equal to আমরা লিখতে পারি কি লগ এক্স ওয়াই জেড, এটা বেস হয়ে গেল, আর এখানে আমরা লিখতে পারি x y z whole square আমরা লিখতে পারি। এইখানে আমরা আরেকটা সূত্র ব্যবহার করতে পারি, সূত্র হচ্ছে লগ বেস এম, এটা এন টু the পাওয়ার যদি এন হয় তাহলে আমরা লিখতে পারি n log base m n। তাহলে এখানে আমরা এই সূত্রটাকে ব্যবহার করব। তাহলে এই টুটা কি চলে আসবে, টুটা আগে চলে আসবে, তাহলে 2 log base x y z আর এখানে এক্স ওয়াই জেড, তাহলে ইকুয়াল টু কত হবে? 2 ইন্টু 1। তাহলে কেন 1 হলো? লগ বেস এ, এ যদি থাকে এর মান হচ্ছে 1, সমান হচ্ছে 2। অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। এবার রোমান সেভেনের অঙ্কটা তোমরা দেখো। রোমান সেভেনের অঙ্ক দিয়েছে যে log a square by BC plus log b square by C a plus log c square by a b সমান 0 প্রমাণ করতে হবে। তাহলে 0 প্রমাণ করতে হলে আমরা বাম পক্ষটা লিখে নিলাম। সমান দিয়ে আমরা কি লিখতে পারি? আমাদের এখানে একটা সূত্র আছে, তাহলে সূত্রটা কি? আমরা এই সূত্রটাকে ব্যবহার করেছি। সূত্র হচ্ছে log m plus log n সমান log m n। দেখো, যদি এখানে আমাদের যোগফল হিসাবে থাকে, বেস যদি সব একই থাকে, তাহলে আমাদের গুণফল হিসাবে আসবে। আমরা তাহলে কি লিখতে পারি? Log a square by BC গুণিত b square by C a গুণিত c square by a b আমরা এখানে পেয়ে গেলাম। ইকুয়াল টু, দেখো দুটো এ আছে, এখানে একটা এ, এখানে একটা এ আছে, এ স্কয়ার কেটে 1 হয়ে গেল। এখানে সি আর সি, দুটো সি কেটে, এখানে সি স্কয়ার কেটে 1 হয়ে গেল, আর এখানে বি আর বি, বি স্কয়ার কেটে 1 হয়ে গেল, আর নিচে এগুলো 1 থাকে। আমরা লিখতে পারি কি? লগ 1, আর আমরা জানি লগ বেস এ 1 যদি হয় এর মান হচ্ছে 0। তাহলে লগ 1 এর মান কত? লগ 1 এর মান 0 ইকুয়াল টু 0। আমরা লিখব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। নেক্সট অঙ্কটা তোমরা দেখো। তাহলে নেক্সট অঙ্কে কি রয়েছে দেখো, কি প্রমাণ করতে হবে? Log প্রমাণ করতে হবে x to the power log y minus log z into y to the power log z minus log x into z to the power log x minus log y সমান 1, এটা প্রমাণ করতে হবে। তাহলে আমরা ধরে নিয়েছি, ধরি x to the power log y minus log z into y to the power log z minus log x into z to the power log x minus log y সমান m ধরে নিয়েছি। এবার আমরা কি করব? উভয় পক্ষে log নিয়ে পাই, উভয় পক্ষে log নিয়ে পাই। তা log নিলে আমরা কি পাবো? দেখো, বা দিয়ে log x to the power log y minus log z into y to the power log z minus log x into z to the power log x minus log y সমান log m। দেখো, উভয় পক্ষে আমরা কি করলাম? Log নিয়ে নিলাম। আর যদি গুণফল যদি থাকে, আমরা সূত্র অনুযায়ী কি জানি যে গুণফল থাকলে এটা আমাদের কি হবে, যখন log দিয়ে নেব তখন এটা যোগ হয়ে যায়। দেখো, তাহলে বা দিয়ে log x to the power log y minus log z plus log y to the power log z minus log x plus log z to the power log x minus log y equal to log m। দেখো, তাহলে এটা আমরা পেয়ে গেলাম log দিয়ে করে। এবার নেক্সট যে সূত্রটা অ্যাপ্লাই হবে, এবার দেখো উপরে যে পাওয়ার আছে, পাওয়ারটা কোথায়? সামনের দিকে চলে আসবে। তাহলে বা দিয়ে আমরা লিখতে পারি log y minus log z into log x plus log z minus log x into এখানে log y পড়ে আছে plus log x minus log y into log z সমান দিয়ে আমরা লিখব log m। তারপরের স্টেপটা দেখো, বা দিয়ে লিখবো, বায়ের পর তোমাদের কমা অবশ্যই দিতে হবে। তাহলে বা, এবার এখানে কি করব, এবার এখানে গুণ করে দেবো। গুণ করে কি হবে, ব্র্যাকেট উঠে যাবে। Log x log y, দেখো x দিয়ে log x দেখো log x into log y, আবার এখানে log x into log z minus log x into log z। তা log x দিয়ে এই দুটোর গুণ হয়ে গেল। এবার log y দিয়ে এই দুটোর গুণ করব। Log y দিয়ে গুণ করলে কি হবে, plus log y log z minus log x log y plus, এবার log z দিয়ে গুণ হয়ে যাবে, log x into log z minus log y into log z সমান দিয়ে log m এখানে আমরা পেলাম। এবার আমরা কি পাবো, দেখো log x log y plus আছে, আর log x log y একটা মাইনাস রয়েছে। দেখো একটা প্লাস আছে আর এদিকে একটা কি আছে, মাইনাস রয়েছে। তাহলে একটা প্লাস আর একটা মাইনাস যদি থাকে বিয়োগ করলে এটার সাথে এটা কেটে গেল। এবার কি আছে, log x log z এটা মাইনাস রয়েছে, আর এখানে দেখো plus log x log z এটা প্লাস রয়েছে, তাহলে এটা আমাদের কেটে গেল। এখানে দেখো log y log z plus রয়েছে আর minus log y log z এখানে রয়েছে, তাহলে এই দুটো হচ্ছে কেটে গেল। তাহলে আমরা কি পাই, বা দিয়ে আমরা লিখবো কত, 0 সমান log m। তাহলে log m সমান আমরা কত পেলাম, log m সমান আমরা 0 পেলাম। বা দিয়ে আমরা লিখতে পারি কি, তাহলে log m সমান দিয়ে কত হবে, 0-র মান হচ্ছে log 1, তাহলে log 1 সমান কত হবে, 0। তাহলে আমরা বা দিয়ে লিখবো অতএব m সমান হচ্ছে 1। তাহলে m এর মান আমরা কত পেয়ে গেলাম, m এর মান আমরা 1 পেয়ে গেলাম। অতএব কি হবে, x to the power log y minus log z into y to the power log z minus log x into z to the power log x minus log y সমান 1, এটা প্রমাণিত।
এবার ছয়ের দাগের রোমান ওয়ানের অঙ্কটা দেখো। ছয়ের দাগের রোমান ওয়ানের অঙ্ক বলা আছে, যদি log x plus y by 5 সমান 1/2 into log x plus log y হয়, তাহলে দেখাই যে x by y plus y by x সমান 23। আমরা এখানে লিখে নিয়েছি log x plus y by 5 সমান 1/2 log x plus log y। Next step দেখো, বা দিয়ে এবার এখানে যে 2 রয়েছে, 2 এর সাথে এখানে গুণ করে দেব। আমরা কি পাবো? 2 log x plus y by 5 equal to log x plus log y পেলাম। আমরা এখানে পেয়ে গেলাম 2। এরপরে আমরা কি করব? এখানে এই সূত্রটাকে ব্যবহার করব, n log a m equal to আমরা লিখতে পারি log a m to the power n। এই সূত্রটা আমরা ব্যবহার করব। এই সূত্রটা ব্যবহার করলে আমরা কি পাবো? আমরা পাবো এখানে যে 2 আছে, এই 2টা x plus y by 5 এর হোল টু the পাওয়ার 2 হয়ে যাবে। আমরা লিখে ফেলি log x plus y by 5 whole to the power 2 square করে দিলাম, ইকুয়াল টু log এখানে x plus log y রয়েছে, আমরা এখানে লিখে দিতে পারি log x y। এখানে কোন সূত্রটা ব্যবহার করলাম? যেহেতু log m plus log n সমান log m n, এখানে আমরা এই সূত্রটা ব্যবহার করে ফেললাম। দেখো সূত্রগুলো খুব ভালো করে অ্যাপ্লাই করতে হবে। সূত্রগুলো যদি সঠিক জায়গায় আমি অ্যাপ্লাই করতে পারি তবে আমার লগের অঙ্কটা ঠিক মতো হবে। এবার এখানে দেখো দুপাশেই কি আছে? লগ রয়েছে। আমরা লগকে অমিট করে দিতে পারি, তাহলে লগকে আমরা এখান থেকে সরিয়ে দেব আর এই সূত্রটা আমরা লিখে ফেলবো। তাহলে বা দিয়ে আমরা লিখতে পারি কি x plus y by 5 এটা হোল স্কয়ার সমান এক্স ওয়াই। আমরা উভয় পক্ষ থেকে লগ কি করলাম? লগ হচ্ছে সরিয়ে দিলাম।
বা দিয়ে আমরা কি লিখব? X square plus 2xy plus y square by 5 equal to xy। এটা 5 হবে না, এটা হচ্ছে 25 হয়ে যাবে। 25, কেন 5 স্কোয়ার করলে কত? 25 হয়। বা দিয়ে আমরা লিখব x square plus 2xy plus y square সমান 25xy। বা দিয়ে লিখবো x square plus y square সমান 25xy minus 2xy। বা দিয়ে লিখবো x square plus y square সমান 23xy। এখানে পেলাম। এরপরের অংশটুকু দেখো, এরপরের অংশটুকু এখানে দেখিয়ে দিচ্ছি। এবার উভয় পক্ষকে আমরা কি করব? আমরা এক্স ওয়াই দিয়ে ভাগ করব। উভয় পক্ষকে এক্স ওয়াই দ্বারা ভাগ করে পাই। এক্স ওয়াই দ্বারা ভাগ করলে আমরা কি পাবো? বা লিখবো, তাহলে x square by x y plus y square by x y সমান 23xy by x y। তাহলে উভয় পক্ষকে আমরা কি করলাম? উভয় পক্ষকে আমরা এক্স ওয়াই দ্বারা ভাগ করে দিলাম। এক্স ওয়াই দ্বারা ভাগ করে এবার আমরা কি পাবো দেখো, এক্স আর এক্স স্কোয়ার কেটে এখানে এক্স পড়ে থাকে, তাহলে বা দিয়ে লিখতে পারি x by y plus y R Y square কেটে এখানে ওয়াই পড়ে থাকে, y by x equal to x y x y কেটে গেল, এখানে 23 আমরা পেয়ে গেলাম। তাহলে আমাদের এটাই প্রমাণ করতে দিয়েছে x by y plus y by x সমান 23। আমরা এখানে কি লিখবো? এখানে লিখবো প্রমাণিত। এবার ছয়ের দাগের দুইয়ের অঙ্কটা দেখো। ছয়ের দাগের দুইয়ের অঙ্কটা কি প্রমাণ করতে দিয়েছে একটু ভালো করে দেখে নাও। তাহলে রয়েছে যদি a to the power 4 plus b to the power 4 সমান 14 a square b square হয়, তাহলে দেখাই যে log a square plus b square সমান log a plus log b plus 2 log 2। তাহলে এটা আমাদের প্রমাণ করতে হবে। আমরা তাহলে অঙ্কটা দেখো কি দেওয়া আছে।
এখানে a to the power 4 plus b to the power 4 সমান 14 a square b square। আমরা প্রথমে এটাকে কি করব? বা দিয়ে এ স্কয়ারের হোল স্কয়ার প্লাস বি স্কয়ারের হোল স্কয়ার সমান 14 a square b square আমরা লিখে নিলাম। তাহলে এ স্কয়ার প্লাস বি স্কয়ারের আমরা সূত্র পাবো, এটা সূত্র পাবো a plus b whole square minus 2ab সমান দিয়ে আমরা বা দিয়ে আমরা লিখবো কি? A plus b whole square, তাহলে a square plus b square এটার হোল স্কয়ার হলো a plus b whole square minus 2 into a square b square লিখে দিলাম সমান 14 a square b square। আমরা এখানে সূত্র ব্যবহার করলাম a plus b whole square minus 2ab। এবার এই মাইনাস 2 a square b স্কয়ারটাকে আমরা এই পাশে নিয়ে যাব। বা দিয়ে লিখব a square plus b square তার whole square equal to 14 a square b square plus 2 a square b square হলো। বা দিয়ে আমরা কি লিখব? এ স্কয়ার প্লাস বি স্কয়ারের হোল স্কয়ার সমান 16 a square b square। এবার দেখো, এখানে যেটা রয়েছে এই জায়গাটা খুব ভালো করে খেয়াল রাখতে হবে। এই জায়গাটা কি বলা আছে? এ স্কয়ার প্লাস বি স্কয়ারের হোল স্কয়ার সমান 16 a square b square। বা দিয়ে আমরা লিখব a square plus b square তার হোল স্কয়ার সমান 4ab তার হোল স্কয়ার হয়ে গেল। এবার এদিকেও স্কয়ার রয়েছে, এদিকেও স্কয়ার রয়েছে, উভয় পক্ষকে বর্গমূল করে পাই। উভয় পক্ষকে কি করব? উভয় পক্ষকে বর্গমূল করে পাই। উভয় পক্ষকে বর্গমূল করলে আমাদের কি হবে? স্কয়ার গুলো হচ্ছে উঠে যাবে, তাহলে স্কয়ার গুলো আর থাকবে না। এটা রইল হচ্ছে তাহলে স্কয়ার প্লাস বি স্কয়ার সমান 4ab। এবার বা দিয়ে আমরা কি লিখতে পারি? উভয় পক্ষে আমরা লগ নিয়ে পাই। আমরা উভয় পক্ষে লগ নিয়ে পাই, আমরা লিখব উভয় পক্ষে লগ নিয়ে পাই। বা দিয়ে তাহলে কি হবে? Log a square plus b square সমান লগ 4ab। আমরা পেয়ে গেলাম যে log a square plus b square সমান লগ এটা 4ab পেলাম। বাদে আমরা কি করব? Log A square plus B square সমান লগ ফোর, লগ ফোর মানে আমি টু স্কোয়ার লিখতে পারি, plus log a plus log b। তাহলে আমরা এখানে কোন সূত্র ব্যবহার করলাম? লগ এম এন সমান log m plus log n, এই প্লাস হিসাবে গুণফল থাকলে আমরা প্লাস হিসাবে লিখতে পারি। এর পরের অংশটুকু এখানে দেখো, তাহলে বা দিয়ে আমরা কি লিখতে পারি? Log a square plus b square, আমাদের এটাই প্রমাণ করতে হবে যে log a square plus b square সমান 2 log 2 plus log a plus log b, log a plus log b রয়েছে। তাহলে আমাদের কি করতে হবে? একটুখানি যেমন উত্তরের সাথে যদি আমাদের সাজিয়ে লিখতে হয়, আমরা একটু সাজিয়ে লিখে দেবো, বা log a square plus b square সমান log a plus log b plus 2 log 2, এটা প্রমাণিত। তাহলে এটা ছিল আমাদের কি, এটা দুইয়ের অঙ্ক ছিল। তবে ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তবে তোমরা প্রচুর প্রচুর শেয়ার করো, একটা লাইক, একটা কমেন্ট এবং একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। ধন্যবাদ।